সমস্যাটা হইলো কি এটা কে বলে সম্ভব আমার বাপে যদি আমার শাশুড়ির বিয়া করে তাইলে আমার বউ আমার বাপের মেয়ে হয়ে গেল না আর আমি তো আগের থেকে আমার বাপের বেটা তাইলে আমরা দুজন জামাই বউ ভাই বোন হয়ে গেলাম না এ বাবা একটু মেনে নে না দেখে চলার মতো হয়তো মেনে নে কে আমি মানাইনি আমার শ্বশুর বাড়ি আমার বই শ্বশুর বাড়ি একই জায়গায় শুধু তাই আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও একই জায়গা আচ্ছা আমার যদি ছেলে লয় তাহলে আমার বাপের দাদা কব না নানা কব আবার আমার বাপের যদি ছেলে লয় তাহলে আমার মামা কব না দুলাভাই কব এ তো মহা বিবাদে পড়ে গেলাম এর আগে তো এরকম শালিসামকুরি করিলাই ও মাথেব্বার তা নাই বাতি দিলাম আমার আব্বারে আমি শ্বশুর কমু না আব্বা কমু আমি কি প্রশ্ন সম্মুখীন হলাম রে এ গাদা তুই না তো বাবের না আমি না হয় ড্যাডি করলাম আর আমার বউ আমার বউ কি আমার বাবের শ্বশুর কব না আব্বা কবো আর তো কুলাতে পারলাম না মুশকিল করে গেলাম মাথা হ্যাঙ না বার আমি কি আমার শাশুড়ি মা কুমো না শাশুড়ি কুমো তাহলে এক কাজ কর তুই কি না আমারও তো সংসার আছে বাড়িতে যেতে হবে এ মাতে বার তুমি না বাড়িতে গেলে আমি কই যাম আমি তো বাড়িতে গেলে মনে হয় আমার বাড়িতে ছিলাম না শ্বশুর বাড়িতে ছিলাম বিশ্বাস কর বাস্তা আমি নিজেও জানি না ও আসাদুল ভাই তোমার সেটা তত্ত্ব মেরে দি এ আসাদুল ভাই তুমি এটা কাজের কাজ করলা তোদের বাপ বেটা সালিশ করতে তোর দাদারে লাগবে আমারে মাফ করে দে আরে আমি জানো কেডা কি হলো